ব্যথা হতো কোথায়?
ব্যথা কোমরে ছিল আর পুরো পাটা ছিল, 3 মিনিট দাঁড়িয়ে থাকতে পারতাম না।
আচ্ছা, এখন আপনি কতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারেন?
এখন 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আমাদের অনেকেই PLID সমস্যা, বিশেষ করে পায়ের দিকে যখন জিজি বা পায়ের দিকে যখন অবশ অবশ হয়ে যায়, আমরা হতাশ হয়ে যাই, ভাবি যে আসলে অপারেশন ছাড়া কোনো উপায় নেই। কিন্তু না, আমাদের সাথে আজকে একজন সম্মানিত গেস্ট জনাব লুৎফুর রহমান ভাই, উনি একজন স্টুডেন্ট। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো PLID সমস্যার জন্য আসছিল, এখন কি অবস্থা। ভাইকে ট্রিটমেন্ট দিয়েছে আমাদের ডক্টর জাকির, জাকিরের কাছ থেকেও জানবো ডক্টর জাকির আসলে ভাইকে কি ট্রিটমেন্ট দেওয়ার পরে ভাইয়া এত দ্রুত ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়েছে। তো লুৎফুর রহমান ভাই, আপনি আমাদের কাছে আসলে কেন আসছিলেন?
9 মাস ধরে আমি ঝুঁকির কাজ করছিলাম। কাজ করার পর থেকে আমার PLID সমস্যা হয়ে যায়।
সমস্যাটা? আচ্ছা, আপনার যে PLID যে সমস্যাটা, এটা আপনি কেমনে বুঝছেন?
তারপর আমি প্রথমেই বুঝতে পারিনি।
হুম,
প্রথমে অনেক ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পর আরও সমস্যা বাড়তেই থাকে দিন দিন।
জি,
তারপর আমি অনেক অর্থোপেডিক ডাক্তারকে দেখাইছি। প্রথমে বলছিল যে আপনাকে MRI করতে হবে, এক্স-রে করে কোনো ধরা পড়ে না রিপোর্টে।
আচ্ছা,
তারপর আমি MRI করলাম।
ওকে ওকে।
MRI করার পর আমার দেখা গেলো PLID সমস্যা।
আপনি কি জানেন আপনার কত কত নম্বরের সমস্যা?
আমার L4 L5 ডিস্কের সমস্যা।
আচ্ছা, লাম্বার 4 আর 5 থেকে ওনার ডিস্কটা হার্নিয়েশন হয়েছে। যে দর্শকবৃন্দ, ভাইয়ের যেটা বললো, আসলে আমরা PLID বলতে বুঝি কোমরের দুইটা হাড়ের মাঝখান থেকে ডিস্কটা বাইর হয়ে যদি নার্ভে কম্প্রেশন করে, চাপ দেয়, তখন আমাদের কোমর থেকে পায়ের দিকে এসে যায়, এটাকে সাধারণত PLID বলা হয়। তো ভাই, এর পরবর্তী আপনি MRI করানোর পরে?
এর পরবর্তী আমি ডাক্তারকে দেখাইছিলাম। রিপোর্ট দেখার পর বলে যে ওনারা বলে যে এটা তো PLID সমস্যা, এটা আপনাকে অপারেশন ছাড়া সুস্থ করা সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে অপারেশন করলে তো অনেকটা সমস্যা হবে। আমি পরামর্শ করলাম বড় ভাইদের সাথে, তো ওনারা বললো যে তো অপারেশন করলে পরবর্তী সমস্যা হতে পারে।
জি,
তারপর আমার এক বড় ভাই ছিল এলাকার, ওনার পরামর্শে আমি ডাক্তার জাকির স্যারের সাথে পরামর্শ করি।
আচ্ছা।
পরামর্শ করার পর এখানে আসে, ওনার চিকিৎসা নিয়ে এখন আমি অনেকটাই সুস্থ স্যার। চলে গেছে স্যার।
আগে আপনার কি মানে কি কি সমস্যা ছিল আপনার?
আগে আমি বসে থাকতে পারতাম না, দাঁড়িয়েও থাকতে পারতাম না।
আচ্ছা, এখন কি আপনি বসে থাকতে পারেন?
জি স্যার, এখন বসে থাকতে পারি, এখন হাঁটাচলাও মোটামুটি করতে পারি।
আচ্ছা, কোথায় ব্যথা হতো কোথায়?
ব্যথা কোমরে ছিল আর পুরো পাটা ছিল, বাম পায়ে।
আচ্ছা, আপনি অনেকক্ষণ যদি দাঁড়ায় থাকতেন তখন আপনার ব্যথা কোমর থেকে পায়ের দিকে অনেক বেশি ব্যথা হতো।
3 মিনিট দাঁড়িয়ে থাকতে পারতাম না।
আচ্ছা, এখন আপনি কতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারেন?
এখন 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা কোনো সমস্যা হয় না।
আচ্ছা, জি দর্শক বিন্দু, আপনি শুনলেন ভাইয়া হচ্ছে যে ট্রিটমেন্ট নেওয়ার আগে উনি হচ্ছে যে 2-3 মিনিট উনি দাঁড়াতে পারতো না, এখন উনি 2-3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে। ডক্টর জাকির, আপনি একটু দর্শকদের সাথে একটু শেয়ার করেন আসলে ভাইয়ের কি কি ট্রিটমেন্ট আপনি কিভাবে দিয়েছিলেন এবং উনি আসলে এখন কি অবস্থা, কি সমস্যা নিয়ে আপনার কাছে আসছিল।
তো ওনাকে আমরা একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট দেই, 3.5 মাসের একটা প্রসেস। আমরা ওনাকে manual physiotherapy, ozone therapy, acupuncture, strengthening exercise, rehabilitation protocol, মোটামুটি সবগুলো ট্রিটমেন্টের মাধ্যমে ওনাকে আমরা এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। আজকে আমরা দশম ডোজ শেষ করেছি ওজোন থেরাপি এবং আমাদের দশম সেশন গেল। তো ওনার ইমপ্রুভমেন্টটা উনি নিজে আপনাদেরকে শেয়ার করছেন।